বছরের শুরুটা বিতর্কেই কাটল রাজ্যের শাসক দল তৃণমূলের কাছে। সকাল থেকে নবীন প্রবীণের দ্বন্দ্ব প্রকট হতে থাকে। মমতা ঘনিষ্ঠ সুব্রত বক্সির মুখে মমতা বন্দনা, আবার দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের উদ্দেশ্যে লোকসভায় যদি লড়াই করেন সূচক মন্তব্যে বিতর্ক সৃষ্টি হয় ঘাসফুল শিবিরের অন্দরেই। এই আবহেই সন্ধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। প্রায় 3 ঘন্টা মুখ্যমন্ত্রীর বাড়িতে ছিলেন অভিষেক। এদিন দলের রাজ্য সভাপতির মন্তব্যে তীব্র আপত্তি জানান দলের মুখপাত্র তথা অধুনা অভিষেক ঘনিষ্ঠ বলে পরিচিত কুণাল ঘোষ। সংঘাত আরও চরমে ওঠে কুণাল ঘোষের একের পর এক মন্তব্যে। দলের প্রথম সারির নেতাদের শুভেন্দু অধিকারীকে নিয়ে করা সমালোচনায় অনীহা থেকে নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়ের হারের কারণ হিসেবে মমতা ঘনিষ্ঠদের ভূমিকা নিয়ে এদিন সরব হন কুণাল।
আমি বরং অনুরোধ করব, আজকে প্রতিষ্ঠা দিবসে চারদিকে জান প্রাণ দিয়ে কর্মীরা নেমেছে, কিন্তু আজকের দিনে কয়েকজন সিনিয়র নেতাকে কিন্তু একটা স্ট্যান্ড নিতে হবে। সেটা হলো এই শুভেন্দু অধিকারী আর বিজেপির কয়েকজন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে চূড়ান্ত অকথা কুকথা বলে চলেছে রোজ। কয়েকজন পদাধিকারীকে দেখি, কয়েকজন মন্ত্রীকে দেখি যারা সব বিষয় প্রথম সারিতে থাকেন, কিন্তু শুভেন্দু অধিকারীকে চোর শুভেন্দু আজ পর্যন্ত তারা বলে উঠতে পারলেন না। সিনিয়র জুনিয়র জ্ঞান দিতে আসছেন, তাদের মুখ থেকে তো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কিছু শুনতে পাওয়া যায় না। মমতা ব্যানার্জি তো তাদেরকে নন্দীগ্রাম ইলেকশন জিততে পাঠিয়েছিলেন, কারা ছিল ইলেকশনের দায়িত্বে? কেন মামলার উপর ডিপেন্ড করতে হচ্ছে? মমতা ব্যানার্জির মতো মুখকে বিক্রি করতে পারেন না জনতার দরবারে, মার্গো সাবান বিক্রি করতে গেছে।
এই সবের মধ্যেই সোমবার বিকেল 5টা 15 নাগাদ মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাসভবনে যান ডায়মন্ড হারবারের সাংসদ। মনে করা হচ্ছে লোকসভা নির্বাচনের আগে দলীয় নেতাদের পরস্পরের বিরুদ্ধে মন্তব্য, পাল্টা মন্তব্যের বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপ নিতে চায় দলীয় শীর্ষ নেতৃত্ব। তাই একে একে দলের নেতাদের কালীঘাটে ডেকে পাঠাচ্ছেন মমতা স্বয়ং। লোকসভা নির্বাচনের আগে কড়া অনুশাসনের মধ্যে দলকে বাঁধতে না পারলে তার প্রভাব যে লোকসভা নির্বাচনে পড়বে তা ভালোই জানেন মমতা বন্দ্যোপাধ্যায়। নবীন প্রবীণের দ্বন্দ্ব মেটাতে তাই এবার আসরে মুখ্যমন্ত্রী, মত ওয়াকিবহাল মহলের একাংশের। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে রাজা শাহ রিপোর্ট, calcutta news.